হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। হযরত ওমর বলেন যে আমি আমার পেয়ারা হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি। তিনি বলেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহ, রে বনি আদম, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহ, যদি তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করো, হাক্কা তাওয়াক্কুলিহি, তাওয়াক্কুল করার মতো যদি করো, যেভাবে আল্লাহর উপর ভরসা করা যায় ওইভাবে যদি তোমরা আল্লাহর উপর ভরসা করে চলো, লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, তাহলে আল্লাহ পাখিদেরকে যেমন রিজিক দেয় তোমাদেরকেও ঠিক তেমন ঘরে বসে রিজিক দেবে। সুবহানাল্লাহ। কেন হারামের পিছনে দৌড়াবো যদি আল্লাহর উপর তাওয়াক্কুলটা আমাদের ঠিক মতো থাকে? তো আল্লাহর হাবিব বলেন যে পাখিদেরকে আল্লাহ যেমন খাবার দেয়, যেভাবে দেয়, তোমাদেরকেও সেভাবেই খাবার দেবে। কিভাবে পাখিদের খাবার দেয়? আল্লাহর হাবিব বলেন, তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। সুবহানাল্লাহ। তাগদু খিমাসান, পাখিরা বাসা থেকে সকালবেলা যখন বের হয়, ভরা পেটে বের হয় নাকি খালি পেটে বের হয়? খালি পেটে বের হয়। বের হয় আবার ফিরে আসে কি খালি পেটে নাকি ভরা পেটে? ভরা পেটে ফিরে আসে। কোথা থেকে খেয়ে আসলো? তার কি ব্যবসা বাণিজ্য আছে? মিল ফ্যাক্টরি আছে? কিচ্ছু নাই। কোথা থেকে এগুলো পেল? সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহর উপর তাওয়াক্কুল করে বের হয়েছে, তার হাতে কিচ্ছু নাই, কোথায় পাবে সেই চিন্তাও নাই। আল্লাহর উপর ভরসা করে বের হয়েছে, আল্লাহ তাকে পেট ভরে বাসায় ফিরাই দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, হারামের পেছনে দৌড়ায় না, আল্লাহ তোমার নসিবে যা রেখেছেন তাই তুমি পাবে, এর বেশি একটাও তুমি পাবে না। যদি আল্লাহর উপর ভরসা করে সামনে পথ বাড়াও তো খালি পেটে বের হবে, আল্লাহ তোমার থলি ভরায় ঘরে ফিরে দিবে। সুবহানাল্লাহ। একবার হযরত মুসা আলাইহিস সালাম একটা পথ ধরে, পাহাড়ি একটা পথ ধরে তিনি কোথাও যাচ্ছিলেন। তো প্রতিমধ্যে বিশাল একটা পাথর তার চোখের সামনে ভেসে উঠল। ওই পাথরের ভিতর থেকে একটা আওয়াজ আসছে। পাথরের ভিতর থেকে আওয়াজ আসে, পাথরের ভিতর থেকে কে যেন আওয়াজ দেয়, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। সুবহানাল্লাহ। পাথরের ভিতর থেকে আওয়াজ আসছে, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। তিনি থ মেরে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, রে মুসা, দাঁড়া আছো কেন? তোমার হাতে যে লাঠি আছে, লাঠিটা দিয়ে একটু পাথরে আঘাত করো। হযরতে মুসা কালিমুল্লাহ, আল্লাহর জলিল কদর পয়গম্বর, লাঠি দিয়ে একটু আঘাত করলেন পাথরের উপরে, পাথরটা সঙ্গে সঙ্গে দ্বিখণ্ডিত হয়ে গেল। ওই পাথরের ভিতর থেকে আরো একটা তার চেয়ে ছোট আকারের আরেকটা পাথর বের হলো, কিন্তু আওয়াজ কমে নাই, আওয়াজ বরাবরের মতো জারি আছে। সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। সুবহানাল্লাহ। আওয়াজ জারি আছে। হযরত মুসা কালিমুল্লাহ লাঠি দিয়ে আবার ওই পাথরের উপর, দ্বিতীয় পাথরের উপর আবার আলতো আঘাত করলেন। সঙ্গে সঙ্গে পাথরটা, দ্বিতীয় পাথরটাও দ্বিখণ্ডিত হয়ে গেল। দ্বিতীয় পাথর দ্বিখণ্ডিত হওয়ার পরে দেখলেন তার ভিতরে তার চেয়ে আরেকটা ছোট পাথর, এখনো আওয়াজ বাকি আছে। সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। আওয়াজ বাকি আছে। হযরত মুসা আলাইহিস সালাম আবার ওই তৃতীয় পাথরের উপর একটু আঘাত করলেন, সঙ্গে সঙ্গে তিন নম্বর পাথরটাও দ্বিখণ্ডিত হয়ে গেল। আর তৎক্ষণাৎ তার চোখের সামনে একটা আশ্চর্য ঘটনা ধরা পড়ল। দেখতে পেলেন জীবিত একটা পোকা পাথরের ভিতরে আছে। সুবহানাল্লাহ। এই গহীন এলাকা, পাহাড়ি এলাকার ভিতরে একটা বিশাল পাথর, দুইটা পাথর নয়, তিনটা পাথরের ভিতরে একটা জীবিত পোকা। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই পোকার সামনে কি যেন সরিষার দানার মতো কি যেন খাবার দেওয়া আছে, ওই খাবারগুলো ওই পোকা খাচ্ছে, আর ওই পোকা তার মুখ দিয়ে উচ্চারণ করছে, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। অর্থ সুবহানা মান ইয়ারানি, মহাপবিত্র ওই মহান সত্তা, তার পবিত্রতা বর্ণনা করছি। মান ইয়ারানি, যে মহান রব আমাকে দেখে, আমি যে এইরকম গহীন একটা এলাকায় আছি, নির্জন এলাকায় আমি বসবাস করি, তিন পরল পাথরের ভিতরে যে আমি বসবাস করি, আমি জীবন যাপন করি, ওই আল্লাহ এখানেও আমাকে দেখেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই পোকাটি আবার বলে ওয়াসমাউ কালামি, আমার রব শুধু আমাকে দেখে, শুধু তাই নয়, আমার কথাগুলো শোনে। আরশের উপর থেকে ওই আল্লাহ আমার কথাগুলো এই পাথরের ভিতর থেকে শোনে। ওয়ারিফুনি, আমি কোথায় বাস করি, আমি কোথায় থাকি, কি আমার পরিচয়, ওই আল্লাহ সেটাও জানে। ওয়াজকুরুনি, তিনি আমাকে বলেন না। ওই আল্লাহ আমি খেয়ে আছি নাকি না খেয়ে আছি এটার স্মরণ রাখেন, এটার খোঁজ খবর নেন। ওয়ালা ইয়ানসানি, আমাকে বিন্দু মাত্র কোনো সময় ভোলেন না। সুবহানাল্লাহ। আল্লাহ যদি রিজিক দেয় ওই পোকার মতোই রিজিক দেবে। হারামের পিছনে কেন দৌড়াতে হবে? কত মানুষ।